সকল প্রশংসা কার জন্য? সকলেই বলি আলহামদুলিল্লাহ। সব কিছুর মালিক কে? আল্লাহ। বৃষ্টি দিতে পারেন যিনি, বৃষ্টি না দেওয়ার ক্ষমতাও, গরমের মালিক যে, গরম না দেওয়ার ক্ষমতা তারই। কথা ঠিক না? আমরা বর্তমান সময় আলহামদুলিল্লাহ একটু স্বস্তিতে আসছে কি না? গত জুমার পর থেকে একটু স্বস্তিতে আসছে আলহামদুলিল্লাহ। তো আমরা সকলে ভালো আছি। আমাদের আলোচনা কি বিষয়ের উপর চলছে? কাবা নির্মাণ। কাবা নির্মাণ নিয়ে আমরা দু জুমা আলোচনা করেছিলাম। কাবা নির্মাণের পরে নবী ইব্রাহিম আলাইহিস সালাম কি কি দোয়া করেছিলেন, এ দোয়াগুলো আমরা গত জুমায় আলোচনা করেছি, তাই না? এ দোয়াগুলো আমরা গত জুমায় আলোচনা করেছিলাম। তো আজকে আমরা আলোচনা করব হজ নিয়ে। বিষয় কি? জোরে বলেন, সকলে বলেন। আমরা আজকে আলোচনা করব হজ নিয়ে। হজের ভিতরে আমরা পাঁচটা অধ্যায় নিতে পারি। কয়টা অধ্যায়? পাঁচটা। এক নম্বরে হজ কি বলেন তো? হজ কেন? হজ কে করবে? হজ কখন করবে? হজের ফজিলত কি? কয়টা বিষয় হলো বলেন দেখি। হজ কি? হজ কেন? হজ কে করবে? হজ কখন করবে? হজের ফজিলত কি? আলহামদুলিল্লাহ, আমরা আলাদা আলাদা করে পাঁচটা বিষয় জানব। কি বলেন, রাজি? তো আমরা হজের আলোচনার আগে আজকে আমাদের শাওয়াল মাসের শেষ হয়ে গেছে নাকি? জিলকদের প্রথম তারিখ আজকে, শাওয়াল মাস জিলকদের, অর্থাৎ রমাদান শেষ হয়ে গেল, আরও একটি মাস পার হয়ে গেল, তাই না? তো আমরা জিলকদের বিষয়ে একটু কথা শুনে এরপর আমরা হজের বিষয়ে যাব, ঠিক আছে? কারণ জিলকদের সাথে আমরা একটু পরিচিতি হই, কথা ঠিক কিনা? আসলে জিলকদ মাস ইতিহাস ও গুরুত্ব, আমরা এই জিলকদ মাসটুক নিয়ে আগে একটু শুনি।
কারণ রমাদান, শাওয়াল, জিলকদ, এরপরে কি জিলহজ, এরপরে কি মুহাররম। জিলহজ এবং মুহাররম এটা খুব ফজিলতময় মাস। জিলহজ আর মুহাররম ফজিলতময় মাস, শাওয়াল, রমাদান এগুলো কি ফজিলতময় মাস। তাইলে দুই দিকে ফজিলতময় মাস, মাঝখানে একটা মাস, এটার নাম কি? আমরা পূর্বে পেয়েছি রমাজান, আমরা এই জুলকদের আগে পেয়েছি কি রমাদান, জুলকদের পরে পাচ্ছি কি জিলহজ এবং মুহাররম। তাহলে অবশ্যই এই মাসটার বিষয়ে ইসলাম শরীয়ত কি বলেছে, কিছু আছে কি না আমরা একটু খুঁজে বাইর করি। রাজি আছেন? আরবির 11তম মাসটার নাম হলো জিলকদ। আজকে আরবি 12 মাসের কত মাস? 11তম মাস। এ মাসের নাম কি? বাংলায় হলো জিলকদ। হজের দ্বিতীয়তম মাস, অর্থাৎ শাওয়াল এটা হলো হজের প্রথম মাস, আর জিলকদ হলো হজের দ্বিতীয়তম মাস। হারাম বা নিষিদ্ধ 4 মাসের শুরুর মাস, অর্থাৎ আল্লাহ পাকের কাছে সবচেয়ে পছন্দনীয় হলো 4টা মাস। কয়টা মাস? মাথা উঁচু করেন, জানতে হবে এগুলা। আমরা মুসলমান। কেউ যদি প্রশ্ন করে, ভাই আপনি তো মুসলমান, বলেন তো আল্লাহর কাছে সবচেয়ে পছন্দনীয় মাস কোন কয়টা? আপনি কি বলবেন যদি না জানেন? আল্লাহর মাস, আল্লাহ নিজে বলেছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহর নির্ধারিত মাস, আল্লাহর পছন্দনীয় মাস, আল্লাহর মাস হলো 4টা। কয়টা? জোরে বলেন। এক নম্বরে জিলকদ, জিলহজ, মুহাররম আর রজব। কোন কোন মাস বলেন তো? আল্লাহর মাস কয়টা? 12 মাসের মধ্যে আল্লাহর মাস আছে 4টা। তার মধ্যে এক নম্বর জিলকদ, দ্বিতীয় নম্বরে জিলহজ, তৃতীয় নম্বরে মুহাররম, চতুর্থ নম্বরে রজব। তাহলে আজীবন মনে থাকবে তো ইনশাআল্লাহ। এটা আল্লাহর মাস, আল্লাহ তাআলা নিজের সূরা তাওবায় বলেছেন। আমার ভাইরা, এই মাসটা দুই দিকে, এই মাসের দুই দিকে ইবাদতের মাস। রমাদান, শাওয়াল এটা গেছে ইবাদতের মাস, এই মাসের পরে জিলহজ এবং মুহররম এটাও হলো কি? তাহলে এই মাসটা কি? এই মাসটা হলো বিশ্রামের মাস। কিসের মাস? বিশ্রামের মাস, রেস্ট নেওয়ার মাস। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা বান্দার প্রতি কখনো জুলুম করেন না, এটা আল্লাহ তাআলা নিজে বলেন। ইবাদতের প্রস্তুতিমূলক মাস।
এই মাসের প্রকৃত নাম হলো জুলকাদা। আরবি নামটা কি? জুলকাদা। ফার্সিতে এ মাসের নামটা হলো জিলকা আদা। আরবিতে জুলকাদা, ফার্সিতে জিলকাদা, উর্দুতে জিলকাদা, জিলকাদ। বাংলায় বলে জিলকদ। বাংলায় কি বলে? জিলকদ। জুলকাদা বা জিলকদ অর্থ বসা, স্থির হওয়া, বিশ্রাম নেওয়া, অপেক্ষা করা, রেস্ট নেওয়া। বুঝতে পারছি আমার ভাইরা? জিলক্বদ মাসের আগে ধারাবাহিক 4 মাস। কয় মাস? জিলক্বদ মাসের আগে ধারাবাহিক ইবাদতের মাস কয়টা? এক নম্বরে রজব। এটা কার মাস? জোরে বলেন, আরো জোরে। আল্লাহর মাস। রজব মাসের পরের মাসটার নাম কি? শাবান। এটা রসুলের মাস। কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপনি জীবনীতে দেখেন, সবচেয়ে রসুল যে মাসে বেশি নফল রোজা করেছেন সেই মাসটার নাম হলো শাবান। শাবান মাসে রসুল প্রায় সারা মাস কয়েকদিন কম বেশি করে রসুল নফল রোজা রাখছেন। তাহলে রজব পাইলাম কার মাস? শাবান পেলাম কার মাস? এবার রমাদান। রমাদান মাসটা হলো উম্মতের মাস, বান্দার মাস। কার মাস? রমাদান মাসটা কার মাস? এটা হলো বান্দার মাস। যার কারণে রমাদান মাসের একটা নফল রোজা যখন, একটা নফল ইবাদত যখন বান্দা করত, সঙ্গে সঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে একটা ফরজ রোজার সওয়াব দিত। আর একটা ফরজ যখন আদায় করত, 70টা ফরজের সমান সওয়াব দিত। তাহলে বান্দার মাস কোনটা? নবীর মাস কোনটা? আল্লাহর মাস কোনটা? রজব। এই রমাদান মাসের পরের মাসটা, চতুর্থ নাম্বার যে মাসটা, এটা হলো শাওয়াল। এটা হলো রজব, শাবান, রমাদানের সব কয় মাসের সমন্বয়ের একটি মাস, সেটা হলো শাওয়াল মাস। কেন? এটাও এক প্রকার বান্দার জন্য। কিভাবে? যে আপনি রমাদান মাসে রোজা রাখছিলেন, যা পরিপূর্ণ 10টি মাস রোজা রাখার সওয়াব হয়েছে, কিন্তু এক বছর পূর্ণ হতে আরো 2 মাস বাকি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি শাওয়াল মাসের 6টা রোজা করে, সে যেন 60 দিন রোজা করলো, তার মানে সে পরিপূর্ণ এক বছরের রোজার সওয়াব পেয়ে গেল।
তাহলে এটাও এক প্রকার কি বান্দারই মাস। এরপরে আসলো জুলকদা। এই জিলকদ মাস হলো রেস্টের মাস। এই মাসে স্মরণীয় কিছু বিষয় মনে রাখেন। জিলক্বদ মাসে স্মরণীয় কি কি? এই মাসে যুদ্ধ নিষিদ্ধ করা হয়েছিল এক। দ্বিতীয় নাম্বারে হুদাইবিয়ার সন্ধি সংগঠিত হয় এই মাসে। তৃতীয় নাম্বারে বায়াতে রেদওয়ান সংগঠিত হয় এই মাসে। চতুর্থ নাম্বারে নবম হিজরিতে জীবনে একবার হজ ফরজ হয় এই জিলক্বদ মাসে। সুবহানাল্লাহ বলেন। পঞ্চম নাম্বারে আমাদের নবীর পুত্র ইব্রাহিম আলাইহিস সালামের জন্ম হয়, ইব্রাহিম তার জন্ম হয় এই মাসে। ষষ্ঠ নাম্বারে নবীর সন্তানের নাম কি? ইব্রাহিম ছিলেন। ষষ্ঠ মাসে কাবার ভিত্তি স্থাপিত হয়, নবী ইব্রাহিম আলাইহিস সালাম পূর্ণ নির্মাণ শুরু করেন এই মাসে। সপ্তম নাম্বার, সপ্তম হিজরি জিলক্বদ মাসে নবী প্রথম উমরা পালন করেন। অষ্টম নাম্বারে নবীজি জিলক্বদ মাসে বেশি উমরা পালন করতেন। তাহলে কয়টা বিষয় পেলাম স্মরণীয়? এই আটটি বিষয়। এই হলো জিলক্বদ মাসের বিষয়। এ মাসে তেমন কোনো বাড়তি কোনো আমল পাওয়া যায় না, যেহেতু এটা কিসের মাস? রেস্টের মাস, যার কারণে বাড়তি তেমন কোনো আমল নেই।